এজন্যই আল্লাহ নবী রহমতের নবী বলেন, উম্মতের দল তোমরা যদি নাও বুঝো ওরা বুঝে। উলামায়ে কেরামের মান, উলামায়ে কেরামের শান। ভাইরা বন্ধুরা, উজানির হযরত রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই। জঙ্গলের ভিতর দিয়া যান, মসজিদ দেইখা নামাজ পড়তে ঢুকলেন। মসজিদের কোনার মধ্যে একটা বাঘিনী বাচ্চারে দুধ খাওয়ায়। আল্লাহর ওলি ওই বাঘিনীর কানে ধরে বলতেছেন, মসজিদ আল্লাহর ঘর, এইখানে তোমার দুধ খাওয়ানোর জায়গা নয়, তোমার জায়গা হলো জঙ্গল, তুমি বাচ্চা নিয়ে জঙ্গলের ভিতরে চলে যাও। বাঘ ভালো করে উনাকে চিনছে। যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়, যেই বাঘের কাছে মানুষ যায় না ভয়ে, সেই বাঘ একজন নবীর নায়েবে রসুল, একজন আলেম যার সিনার মধ্যে কোরআন, যার উসিলায় আল্লাহ এই বাঘটারও বাঁচায় রাখছে, এই বাঘে ওনারে ঠিকই চিনছে। আল্লাহু আকবার জোরে বলেন। ভদ্র মানুষের মতো লেজটা নিচের দিকে দিয়া বাচ্চা নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেল। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি ওনাকে বাদশাহ আকবর জেলখানার ভিতরে বন্দি করে দিল। বাঘ ছেড়ে দিল, রয়্যাল বেঙ্গল টাইগার। বাদশাহ আকবর মন্ত্রী পরিষদ লইয়া জেলখানার বাহির থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখে, মৌলবীরে বাঘে কেমনে খায় দেখব, কলিজা কেমনে খায় দেখব, রক্ত কেমনে খায় দেখব। কিন্তু অবাক কাণ্ড, বাঘ আস্তে করে নবীর নায়েবের কাছে গেল, কোরআনের ধারক বাহকের কাছে গেল, আল্লাহর ওলির কাছে গেল। যাইয়ে বাঘটা আস্তে করে মাটিতে লেজ দিয়া বসে গেল। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
যেই বাঘ আমারে আপনারে দেখলে পরে হিংস্র হয় খাওয়ার জন্য, ঠিক কিনা?
ঠিক।
যেই বাঘ দেখলে মানুষ দৌড়ায়, ওই বাঘ নবীর একজন খাঁটি নায়েব ভালো করে চিনছে, আমি যারে খাইতে আসছি তার উসিলায় আল্লাহ আমি বাঘ রে বাঁচায় রাখছে। লেজটা নিচের মধ্যে দিয়া মাটিতে বৈশা জিহ্বাটা এইভাবে বের করে দিল। বাদশাহ আকবর মন্ত্রী পরিষদ লইয়া দেখে অবাক কাণ্ড, জিহ্বা বের করে দিল। আর মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নিজের পায়ের তালাটা বাঘের জিহ্বার সামনে ধরে রাখলেন।
আল্লাহু আকবার।
ওই এত বড় রয়্যাল বেঙ্গল টাইগার জিহ্বা দিয়া আল্লাহর ওলির পায়ের নিচের দুলাগুলি চাটতেছে। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला है जुमला जहां जिनके तजल्ली से उजाला है जुमला जहां जिनके तजल्ली से उजाला मादर दो जहां गैर खुदा यार नदारम जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ যুবক, আমি আপনি চিনি না, কিন্তু মায়ার নবী বলে হাইওয়ান জীব জানোয়ার চিনে, মানুষ ছাড়া অন্য সব জাতি আলেমদেরকে চিনে। সদর সাহেব হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, গহরডাঙ্গা তার বাড়ি, নৌকায় উঠলেন, মাঝি নিয়ে রওনা দিল, ঘাটে ঘাটে লোক নামলো, রাত বেজে গেছে বারোটা, ওনার ঘাট পর্যন্ত নৌকা যাবে। হুজুর একা, মাঝি কই হুজুর আমি আপনারে ঘাট পর্যন্ত পৌঁছে দিব, রাত যে কয়টাই বাজুক না কেন, আপনি আপনারে ভালো করে চিনছি হুজুর, ভাড়া লাগবে না, হুজুর আপনি আমার নৌকায় উঠছেন এটাতেই আমি মহা খুশি। রওনা দিলেন, হুজুরও যাবেন তার ঘাট পর্যন্ত, কিন্তু কিছু দূর যাবার পরেই হুজুর বলতেছেন, বাবা নৌকা নিয়ে ঘাট পর্যন্ত যাওয়া লাগবে না, এই জায়গায় তুমি আমাকে নামায় দাও, আমি পায়ে হেঁটে বাড়ি যাব। লম্বা একটা হাওর, রাত বারোটার পর বেজে গেল একটা, প্রচণ্ড কুয়াশা, কিছুই তো দেখা যায় না। হুজুর কেমন করে সাহস করে বলতেছেন, এই হাওর আমি পাড়ি দেব, একা একা যাব, অসুবিধা নাই, তুমি এখানে আমাকে নামায় দাও। মাঝি কয়, হুজুর এটা কেমন কথা বললেন, ঘাট পর্যন্ত নৌকা যাবে, কোনো টেনশন নাই, কেন আপনি পায়ে হেঁটে যাবেন, আবার রাস্তাও ভুল করতে পারেন, প্রচণ্ড কুয়াশা, এই হাওর পাড়ি দিয়া কেন আপনি যাবেন? হুজুর বলতেছে, বাবা তুই বুঝবি না, একটা বিশেষ কারণে আমাকে এখানে নামতেই হবে, কারণটাও তোর কাছে বলতে পারবো না। মাঝি কয়, হুজুর ঠিক আছে তাহলে নামেন। হুজুরকে মাঝি নামাইল ঠিক, কিন্তু মাঝি মনে মনে কয়, কারণটা কি, আমিও পিছনে যাব আর দেখব
সুবহানাল্লাহ।
কোন কারণে নামলে। মাঝি পিছনে, হুজুর তো দেখেন নাই, বুঝেনও নাই, পিছন থেকে মাঝি তাকে দেখে আল্লাহর ওলি যান, হঠাৎ করে দেখে তার ডানে বামে শত শত মানুষ দেখা যায়।
নামাইলাম একজন, এত মানুষ আসলো কোত্থেকে? আল্লাহু আকবার জোরে বলে। এই মানুষগুলি মন্ত্রী মিনিস্টারকে যেইভাবে সম্মান দেয় ওইভাবেই ওনাকে সম্মান দিয়া দিয়া নিতেছে। আর কি যেন জিগাইতেছে, হুজুরও জবাব দিতেছেন। মাঝির কলিজায় তো পানি নাই। এই মানুষগুলাকে সাধারণ মানুষ লাগে না, অদ্ভুত মানুষ। মাঝি ভয় পায়, আবার কিছু ভয় পায় না, কারণ হুজুর তো আছে। যাইতেছে বাড়ি পর্যন্ত, পিছনে পিছনে গেল। হুজুরকে বাড়িতে পৌঁছে ওই মানুষগুলা মুসাফা করে করে সসম্মানে বিদায় নিতেছে, হুজুরকে সসম্মানে বিদায় দিতেছে। হুজুর ঘরে ঢুকবেন এই অবস্থায় তাকে দেখেন আমি তার দরজার সামনে দাঁড়ানো। হুজুর বলতেছেন, বাবা তুই এখানে করতে কি? আমি বললাম, হুজুর আমি তো আপনার পিছনে পিছনে আসছি। হুজুর কয়, কস কি, তাহলে তুই কিছু দেখছো নাকি? কয়, হ হুজুর আমি সব দেখছি। এ নামাইলাম আপনার একা, এই এতগুলা মানুষ এরা কোত্থেকে আসলো, এখন তারা কোথায় গেল? মানুষের মতো এদেরকে লাগে না, অদ্ভুত কায়া, অদ্ভুত আকৃতির এই মানুষ, এরা কারা, এরা গেল কোথায়? এই কথা বলতেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে তারে বুকের মধ্যে চাপ দিয়া আদর করে বলতেছেন, বাবা ক, আমার জীবদ্দশায় তুই এই কথা কারো কাছে বলবি না, আমি থাকতে কারো কাছে কইস না, কারণ খাঁটি আল্লাহর ওলিরা নিজেদের কারামত কারো কাছে কয় না, কেউ দেখলে নিষেধ করে।
এক
আর ভেজাল যত আছে ততই অ্যাডভার্টাইজ হয়, ঠিক না?
এক
আশিক রসুল মাহবুব খুদা গাউসে হামদানি কুতুবে রব্বানি কইতে কইতে টাইটেল ষোলোটা তৈল ভেজাল, ঠিক না? খাঁটি আল্লাহর ওলি যারা, তাদের নামের আগে পিছে অত টাইটেল, জোরে কোন টাইটেল ছিল। কয় হুজুর ঠিক আছে, আমি কথা দিলাম। কুতবুল আলম শাইখুল আরবি ওয়াল আজম শাইখুল ইসলাম কুতবুল আলম মাদানী রহমতুল্লাহি আলাইহি, ওনার জীবনে এমন একটা ঘটনা আছে। এক লোক ওনারে মাহফিলে পাইলেই দূর থেকে আওয়াজ দিত, বুড়া মানুষ, গ্রাম্য মানুষ, আওয়াজ দিয়া কইতো, হুজুর তো ওয়াজ করে, ওয়াজ করে শেষ, মানুষজন বিদায় দিতেছে। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি, আঠারো বৎসর যিনি নবীর রওজার পাশে বইসা হাদিস পড়াইছেন,
সুবহানাল্লাহ।
কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ওই কুতবুল আলমকে উনি ওই মানুষটা, বুড়া মানুষটা দেখলেই দূর থেকে আওয়াজ দিয়ে বলতো, হুজুর হুজুর বাতা দেউঙ্গা, কয়া দিমু, হুজুর কয়া দিমু। মানুষজন সবাই ওই লোকটার দিকে তাকাইতো, ব্যাপার কি, হুজুর কি, হুজুরকে এই লোক কি বলে, কয় কয়া দিমু। আর হুজুরও এই ডাক শুনলে পরে সবাইকে হাত দিয়া এইভাবে সরায়া সরায়া এই লোকটা পর্যন্ত দ্রুত চলে আসতেন। কুতবুল আলম কাছে এসেই তারে বুকের সাথে বুক মিলাইতেন আর কপালে চুমা দিয়া কইতেন নেহি বাতাও, কপালে চুমা দিয়া বলতেন নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, কইও না, কইও না। মানুষজন যায় বলতো, কিরে ভাই তুই কি কয়ে দিবি? কয়ে কইতাম না। মানুষ যে দৌড়ে গে কয়, তুই কিতা কইবে কস না? কয় কইতাম না, কইতাম না। এবারই চলছে। হুজুর যাইন অমুকখানো ওয়াজও, হে বেটা এখানেও গিয়ে হাজির, বিবাড়ি আইসুন এখানেও হাজির, নবীনগর আইসুন এখানেও হাজির, যেখানেও হুজুর রে শুনে হুজুর ওয়াজ আইসুন এখানেও বেচারা গিয়ে হাজির। আর ওয়াজ শেষ হইল একটা আওয়াজ দে, হুজুর কয়ে দিব। আর হুজুর মা দিশা বিশা না পাইয়া সব আলিমুল আমারে হাত দিল, সর সর সর, সবরে সরে দৌড়ে তার কাছে গিয়া বুকের সাথে আঞ্জা দিয়ে দৌড়ে কইতে নেহি বাতাও, কইও না। আল্লাহু আকবার জোরে কর। হুজুরের ইন্তেকালের পর কুতবুল আলম শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের পর মানুষদেরকে ওই লোকটা কান্দে আর কয়, কই রে তোমরা কই, আও এখন এসই না যাও। আল্লাহু আকবার জোরে কর। এখন তোমরা শুই না যাও, আমি কি কইতে চাই, আমি কি কইতে চাই এখন শুই না যাও। আমি গঙ্গুর একটা এলাকার এলাকা দিয়ে রাতের অন্ধকারে যাইতেছি, রাত বাজে প্রায় তিনটা। একটা ঘরের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎ করে আমি শুনলাম এই ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ, একজন মানুষের জিকিরের আওয়াজ শুনলাম। একটু হালকা হাঁটলাম, একটু পরেই দেখি আর ঘরে একজনের আওয়াজ শোনা যায় না, শত শত মানুষের জিকিরের আওয়াজ শোনা যায়। আমি একদম দাঁড়ায় গেলাম, ঘটনা কি শুরু করলো একজনে জিকির, এখন তো দেখি শত শত মানুষের জিকিরের আওয়াজ। একটু পরে অবাক কাণ্ড, আমি তাকায় দেখলাম না গো, মানুষের কোনো জিকির নয়, দরজা জানালাগুলি ওই মানুষটার জিকিরের সাথে লাফাইতেছে আর জিকির করতেছে। আমি লুকায় গেলাম, পশমগুলি দাঁড়ায় গেল। কে সে আল্লাহর ওলি যার জিকিরের সাথে দরজা জানালাও জিকিরে শামিল হয়ে গেছে?
ফজরের আজান হলে পরে ইনি দরজা খুলে বের হলেন। আমি দেখতে চাইলাম ইনি কে, তাকায় দেখি ইনি আর কেউ নন, ইনি কুতবুল আলম শাইখুল আরবি ওয়াল আজাম হুসাইন আহমদ মাদানী। আমার দেখে উনি দৌড় দিয়ে আমার বুকের সাথে বুক মিলায় বললেন, তুমি কি কিছু দেখছো? আমি কইলাম, হুজুর আমি সব দেখছি। তখনই হুজুর আমাকে আজা আঞ্জা দিয়া কুলে নিয়ে কই, বাবা কথা দে, জীবনে আমি জীবিত থাকতে কারো কাছে বলবি না। কই ঠিক আছে হুজুর, আমি কারো কাছে বলবো না, ওয়াদা দিয়েছিলাম এজন্য আমি কারো কাছে বলতে পারি নাই। কিন্তু এই পর এরপর থেকে হুজুরের প্রতি আমার মহব্বত ভালোবাসা এই পরিমাণ বাড়ছে, যখনই আমি হুজুরের নাম শুনি, যতদূর শুনি সেখানেই যে হাজির হই। ওয়াজ শেষ হলে পরে বুকটা মিলাইতে চাই। হুজুরের প্রেম মহব্বত আমার অন্তর জুড়ে, আমার অন্তর যেন দাউ দাউ করে জ্বলে হুজুরের সাথে বুকটা মিলানোর জন্য। কিন্তু আমি পারি না, পারি না, পারি না, কারণ আমি সাধারণ একজন মানুষ। আমাকে তোমরা কেউ হুজুরের কাছে যেতে দাও না, তোমরা উলামায়ে কেরাম হুজুরকে ভিড় করে রাখো। এখন আমি কেমনে আমার বুকের ভিতরে আগুন আমি নিভাবো? চিন্তা করলাম না, আমি যাব না, হুজুরকে আনবো। আল্লাহু আকবার জোরে বলেন। জাগা যখন দেও না, আমি যাইতাম না, হুজুরে আনবো। এজন্যই আমি দূর থেকে আওয়াজ দেই, হুজুর কইয়ে দিমু। আর কইয়ে দিমু কইলেই হুজুরে যখন আমার দিকে চাইয়া সিগন্যাল লাইন, আমি ওই রাতের লোক, তখন আর আমার যাইতে হয় না, তোমাদের সবাইকে সরাইয়া হুজুর আমার কাছে চলে আসেন। আমার মনের যে ইচ্ছার তামান্না, আমি বুক মিলাবো, ওই বুক মিলানো হয়ে যায়, অন্তরের আগুনও নিভে যায়। ভাইরা বন্ধুরা, এজন্য বলছিলাম সদর সাহেব হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ইনি বলতেছেন, বাবা কারো কাছে বলবি না, তাহলে শুন, আমি যখন নৌকায় ছিলাম আমিও আমার ঘাট পর্যন্ত যাব, এটাই তো আমার সিদ্ধান্ত ছিল, আমিও আমার ঘাট পর্যন্ত যাব। কিন্তু এই এলাকার জিন্নাতের সর্দার প্রতিনিধি লইয়া আমার সাথে নৌকায় দেখা করলো, সালাম করলো, এরপরে কানে কানে বলতেছে, হুজুর আমরা আপনার অপেক্ষায় অপেক্ষিত, আমাদের ভিতরে অনেক সমস্যা হুজুর, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আপনি যে রায় দিবেন এই রায় আমরা মেনে নিব। আমাদের ভিতরে একটা গন্ডগোল, আমাদের ভিতরে একটা ঝগড়া, আমাদের ভিতরে মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা, দোনো পক্ষ আমরা মেনে নিয়েছি, আপনি যা বলবেন আমরা তাই মানব। হুজুর দয়া করে যদি এই জায়গায় একটু নামতেন, হাওরটা একটু পাড়ি দিয়ে যাইতেন, এর ভিতরে আমাদের যা জানার আমরা জানবো, সমাধান যা নেওয়ার আমরা নিব। হুজুর একটু ভয় পায়েন না, রাস্তা ভুলবেন না, আমরা আপনাকে পাহারা দিয়া দিয়া বাড়ি পৌঁছে দিব। আল্লাহ।
আমি সিলেটের একটা মাদ্রাসায় পড়তাম, বালাগঞ্জ হামসাপুর মাদ্রাসা। রমজান মাসে আরবি গ্রামার পড়াইতেন একজন বড় হুজুর, অন্ধ ছিলেন, অন্ধ হুজুর আজকে দুনিয়াতে নাই, বহুত বড় হুজুর, জিন্দা ওলি, অন্ধ ছিলেন, অন্ধ হুজুরে অন্ধ, কিন্তু কিতাব পড়াইতেন। এত বড় হুজুর। আমি তখন ছোট্ট পড়তাম সিলেট কাতিয়া মাদ্রাসায়। কাতিয়ার সাহেব নাম শুনছেন আপনারা? কাতিয়ার সাহেব বৃদ্ধ মানুষ, বাবাজি যারা আছেন বুড়া মানুষ তারা চিনেন। বহুত বড় বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি। ওনার মাদ্রাসায় তখন পড়তাম। আমি রমজানে ওখানে যাব বালাগঞ্জে পড়তে। কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ তিনি বললেন, বাবা নাসির যাও, ওখানে বড় হুজুর যিনি আছেন ইনি বহুত বড় কুতুব, আল্লাহু আকবার। ওনাকে ওনার কাছে থেকে ফয়েজ নিও, দোয়া নিও। এই কথাটা আমি হুজুরের কাছ থেকে শুনে আসছি। প্রথম দিন ক্লাসে যায় বসছি, একজন হুজুর আসছেন আগে, বড় হুজুর আসবেন পরে। ওই হুজুর এসে বলতেছেন, বাবা শোনো, প্রায় তিনশো চারশো ছাত্র। উনি বলতেছেন, বাবা শোনো, একটু পরেই বড় হুজুর আসবেন তোমাদেরকে পড়াইতে, কিন্তু মনে রাখো ইনি শুধু উস্তাদ নন, ইনি বহুত বড় কুতুব। ইনার ক্লাসে মানুষ শুধু বয় তা না, তোমরা যতজন আসো এই পরিমাণ জিন্নাত ওনার ক্লাসে বসা। বলতেন, তোমার পাশে যে ছাত্রটা মনে রাখো সে ওই জিন জাতি, বিন্দু পরিমাণ বেয়াদবি করবা না। তোমার দুষ্টামির কারণে যদি জিনের কোনো ক্ষতি হয়, তার পড়া শুনতে অসুবিধা হয়, ক্ষতি তোমার হবে, সাবধান। আর ওই যে পিছনে দেখতেছো একটা জানালা, এই জানালাটা সবসময় খোলা রাখবা, এই জানালা দিয়ে ওরা সবসময় আসা যাওয়া করে। এরপরে হুজুর বলতেছেন, এই কথা বইলা যাওয়ার পরে আমার পশমগুলা খাড়ায় গেল। বড় হুজুর আসলেন, অন্ধ, আইসা বসলেন। পরিচয় পর্ব হলো। আমাকে যখন জিজ্ঞেস করলেন কে তুমি, আমি নাম বললাম, কোত্থেকে এসেছো? কাতিয়া মাদ্রাসা থেকে। সাথে সাথে বলতেছেন, কাতিয়ার সাব বহুত বড় কুতুব, অথচ একজন আরেকজনকে কোনোদিন দেখেন নাই। মানিকে মানিক চিনে, রতনে রতন চিনে, ঠিক না? একজন আরেকজন চিনে। এরপরে হুজুর আমাকে খুব মায়া করতেন, আমি হুজুরের কাছে যাই বসতাম, মাগরিব পরে পরে যাই বসতাম। এরপরে জানতে পারলাম বারোটার পর হুজুর এই এলাকার জিন্নাতদের বিচার করে, রাত বারোটার পর জিন্নাতদের বিচার করে হুজুরে। এটা জানার পরে তো আরো কৌতূহল জাগলো, ঘটনা কি, ব্যাপার কি ঘটে গেছে। আমাদের সাথে এক ঘটনা, আমাদের ক্লাসমেট একজন, আমরা তারাবির পরে খাওয়া দাওয়া করে একটু গল্প করতেছি একটা লজিং বাড়িতে।
সে আমাদের কাছ থেকে বিদায় নিছে, কয় আমি একটু প্রস্রাব করে আসি, তোমরা একটু বসো। এই বইলা ও গেছে একটু প্রস্রাব করার জন্য। পাশেই ছিল একটা জঙ্গল, ওখান থেকে সে দৌড় দিয়া পাগলের মতো জ্ঞান হারাইয়া একদম রুমের মধ্যে এসে পড়ছে, জিহ্বা দিয়া সেবরা বের হয়ে যাইতেছে। অবাক কাণ্ড, আমরা ভয় পেয়ে গেলাম। সাথে সাথে ওই জায়গায় বসা ছিলেন বড় হুজুরের মেয়ের জামাই, ইনিও কিন্তু একজন আলেম, বহুত বড় একজন আলেম, বহুত বড় বুজুর্গ। উনি সাথে সাথে ওই ছাত্রটাকে কুলে নিলেন, তারপরে পানি দিলাম মাথায়, একটু হুঁশ ফিরল। কিরে বাবা কি হয়েছে? কয় জঙ্গলের ভিতরে দেখলাম একটা বুড়া মানুষ আর একটা বুড়া মহিলারে পিটাইতেছে আর দৌড়াইতেছে, সাদা কাপড় দুইজনের, একজনে আরেকজনে ফিটাইতেছে, আর ও মা মাগো মাগো কইয়া মহিলা দৌড়তেছে আর ও ফিটাইতেছে জঙ্গলের মধ্যে। হুজুর এই কথা শোনার পর তিনি জঙ্গলের পাশে গিয়ে একটা ওয়াজ দিলেন। ওয়াজ, এই সময় ছোট মানুষ, আমি তো সব কিছু খালি অবাক কাণ্ড দেখতেছি, কি গুলা। জঙ্গলের পাশে গিয়ে একটা ওয়াজ দিলেন, শোনো, তোমাদেরকে বারবার বলা হয়েছে রমজান মাসে নবীর মেহমানরা এখানে পড়তে আসে, তোমরা এমন কোনো কাজ করো না যে কাজে নবীর মেহমানদের কষ্ট হয়। আজকে যে কাজটা করছো এটার উপযুক্ত বিচার হইব, উপযুক্ত বিচার। তারাবির আমরা ফইরা তো খাওয়া দাওয়া করে গল্প করতেছি, সেহরির সময় আমি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা দিছি, দেখি ওই বড় হুজুর লাঠিতে বর দিয়ে বর দিয়া হুজুর মসজিদের দিকে যাইতেছেন। হুজুর লাঠি বর দিয়ে মসজিদে চলে যেতেন। তো আমি পিছনে যাইয়ে আসতে কইরা দেখছি হুজুর যখন যাইতেছেন আরো এরকম জমি জমা কোন জায়গায় পয়রা যান ঠিক নাই। আমি যাই আস্তে করে পিছনে আস্তে করে হাতে ধরলাম, ধরতে হুজুরকে নাসির, আমি জি হুজুর। আচ্ছা চলো, আমি ধরে নিতেছি। হুজুর আমারে বলে, বাবা রাতে কি হয়েছে? কেউ কিন্তু আমরা খবর উবর দেই নাই, কেউ আসে নাই, ঘটনার বিচার হইব কালকের না। আমি কইলাম হুজুর এরম এরম ঘটনা। কয় সাথে সাথে ওরা আমার কাছে আইসা মাপ চাইছে। আল্লাহ আকবার জোরে কোন। আর এই কথা বলছে, এই ছাত্রটা যে প্রস্রাব করতে বসছে, সামনে তো একটা ওয়াল, এই ওয়াল থাকার কারণে ছাত্রটারে ওরা দেখছে না, দেখলে পরে কখনো তারা এই ছাত্রের সামনে এমন করত না। মাপ চাইছে। আর তোমরাও বাবা এত রাত কইরো না, ঘুমায় যাও, কারণ সেহরির আগে সেহরির সময় উঠতে হবে, বাবা দেরি কইরো না। বুঝলাম। পরের দিন দশটা থেকে আমি হুজুরে হাত পা টিপাইতেছি, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। আমার মনে মনে টার্গেট হলো আজকে বারোটার পরেও যাইমু না, আমি দেখমু হুজুরে কিভাবে বিচার করে।
যেই হুজুর বারোটা কাছে গেছে, হুজুর বলতেছে বাবা কয়টা বাজে? আমি বললাম হুজুর বারোটা বাজতে আর দশ মিনিট বাকি। হুজুর কয় বাজান চলে যাও। আমি বলতেছি হুজুর আমার মন চায় আমি একটু দেখব। হুজুর বলে বাবা ভয় পাবা, ধৈর্য ধরতে পারবা না, ছোট মানুষ, চলে যাও চলে যাও। হুজুর যা বলি তা মাইনো। আল্লাহু আকবার জোরে কর। চলে আসছে। এজন্যই আমার নবী রহমতের নবী কয়, সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেননি? মাগরিবের নামাজ পড়তেন সিলেটে, আসরের নামাজ পড়ছেন ময়মনসিংহে। জীবনে এমন বহুত ঘটনা। কোন বিমানে গেলেন? বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স, কই কোন এয়ারলাইন্স নাই। কারণ মানুষ না চিনলেও সকল জাতি নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে চিনে, যাদের উসিলায় আল্লাহ কায়নাত টিকায় রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য বলি বাবা শুনো, মাদ্রাসা হলো আমার আপনার জন্য দুনিয়াতে টিকে থাকার মাধ্যম, টিকে থাকার মাধ্যম। এই জমিনে যতজন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলছে, একজনকেও আল্লাহ জাগাতে রাখে নাই। টাকলা মুরাদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছিল, জাগাত আসিল নি? হ্যাঁ, ফ্যান ফোরছে, এটাও তার টাকলা মাথাত ফোরছে, ফোরছে না? এটাও কইরি আমার কেউ বালা হয় না, ফ্যানও বালা হয় না, ফ্যানটাও ফললো তেহের মাথাতে পড়ছে। এজন্য আমার ভাইরা মনে রাখবেন, সন্তান জন্ম দিছি কিন্তু মানুষ বানাই নাই। সন্তান জন্ম দেওয়া সহজ, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা। কোরআনের শিক্ষা সন্তানকে মানুষের মতো মানুষ বানায়, কোরআনের শিক্ষা মানুষ বানায়। বাপ মার দায়িত্ব হলো সন্তানকে জন্ম দেওয়া শুধু নয়, সন্তানকে মানুষের মতো মানুষ বানানো। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই, কিন্তু আগে মানুষের বাচ্চা বানান। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই, আমরা নিষেধ করি না। সবাই যদি মুফতি সাহেব হয়, ডাক্তার হবে কে, ইঞ্জিনিয়ার হবে কে? কিন্তু মনে রাখবেন, আমার সন্তানের ডাক্তার পরিচয় বড় নয়, সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। সবার আগে তাকে মুসলমানই শিখাইতে হবে, ঠিক কিনা জোরে কর? কোরআনের শিক্ষায় শিক্ষিত করো, নুরানি মাদ্রাসায় পড়াও, পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় তারে পড়াও, কোরআন শিক্ষা করাও। আবার স্কুলের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় আছে, নুরানি বিভাগে আছে, পাঁচ বৎসর সে মাদ্রাসায় যদি পড়ে প্রাইমারি তারে পড়ানো লাগবে না। স্কুলে আগডুম বাগডুম গুড়াডুম সাজে, ব্যাঙ্গের ফাল, সাইকেল দৌড়ানি কেন আমি তারে শিখাবো? পাঁচ বৎসরে অঙ্ক ইংরেজিও শিখবে, আবার আল্লাহর পরিচয় অন্তরে নিবে, নবীর পরিচয় শিখবে, আখিরাতের পরিচয় তার দিলে বসায় দেওয়া হবে, এই স্লোগান তার কলিজায় দেওয়া হবে। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন। এই থিওরি কলিজায় নিয়া সন্তান যদি ডাক্তার হয় মানুষ হবে, অমানুষ হবে না। সন্তান যদি ডাক্তার হয় আদর্শ ডাক্তার হবে, ডাকাত হবে না। নর্মাল ডেলিভারি কেস ডাক্তার ভালো করে জানে, এরপর বিশ হাজার টাকার লোভে পইরা কয় সিজার করা লাগবে। একটা টেস্ট দিলেই হয়, ডাক্তার কয় দশটা টেস্ট লাগবে।